নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমি এগ্রিকালচার নিয়ে যে সমস্ত গুড ইনফরমেশন আপনাদের মাঝে আলোচনা করে থাকি, আমার প্রতিটা ভিডিও যদি মনোযোগ সহকারে শোনেন বা বুঝে নিতে পারেন, তাহলে আপনি এগ্রিকালচার সম্পর্কে ভালো একটি আইডিয়া বা ধারণা পেয়ে যাবেন। তাই আমার এই ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে করবেন, কারণ আমি আপনাদের জন্য নিয়মিত ভিডিও আপলোড দিব। তাই প্রতিটা ক্লাসের ভিডিও যদি দেখেন, তাহলে আগামী দিনে এগ্রিকালচার নিয়ে একজন স্মার্ট ফার্মার বা আপনি ডিলার হতে পারবেন। তাই আমার প্রতিটা ভিডিও ফলো করবেন। তবে আজকের এই ভিডিওর মূল টপিক হলো, অনেকেই দেখা গেছে যে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশকের সাথে অ্যান্টিবায়োটিক মিশিয়ে মিশিয়ে স্প্রে করে। এখন ব্যাপার হলো, অ্যান্টিবায়োটিক শুধু ছত্রাকনাশকের সাথে মিশিয়ে স্প্রে করলে হবে না, প্রতিটা অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা ক্ষমতা সম্পূর্ণ আলাদা। এক একটি অ্যান্টিবায়োটিক এক একটি রোগের জন্য কাজ করে। এই ব্যাপারগুলো যতক্ষণ না না বুঝতে পারবেন বা জানতে পারবেন, অ্যান্টিবায়োটিক স্প্রে করার পরেও দেখা যাবে আপনার গাছের সঠিক রোগের ট্রিটমেন্ট হবে না। বুঝতে পারলেন? তাই অ্যান্টিবায়োটিক সঠিক জায়গাতে স্প্রে করবেন। অ্যান্টিবায়োটিক সচরাচর বাজারে যেগুলো চলতি সেটি হচ্ছে Validamycin, Kasugamycin, streptomycin sulphate, tetracycline hydrochloride. এই তিনটি অ্যান্টিবায়োটিক সব থেকে বেশি ফসলে স্প্রে হয়ে থাকে। তাই এই অ্যান্টিবায়োটিকগুলি কোন কোন রোগের জন্য ভালো কাজ করে, এই ব্যাপারগুলো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলবো। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা সম্পর্কে যে গুড আইডিয়া সেটা পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
এখন আমি আপনাদেরকে যে সমস্ত কথাগুলি বলবো ভালোভাবে শুনবেন, তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার যে সঠিক নিয়ম পদ্ধতি সেটা জানতে পারবেন। আর আরেকটি বিষয়, আপনারা প্রত্যেকে যেন আমার কথাগুলি খুব সুন্দরভাবে বুঝে নিতে পারেন সেই বিষয়টা কিন্তু খেয়াল রেখে আমি অ্যান্টিবায়োটিক ব্যবহার করার সঠিক নিয়ম পদ্ধতিটা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলবো। তো আমি প্রথমেই বলবো ভ্যালিডামাইসিন। ভ্যালিডামাইসিন আপনারা বিভিন্ন রোগের জন্য না জেনে বুঝে স্প্রে করেন, কিন্তু ভ্যালিডামাইসিন কোন কোন রোগের জন্য কাজ করে সেটাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল বিষয়। তো ভ্যালিডামাইসিন বিশেষ করে রাইজক্টোনিয়া সোলানি যে সমস্ত আপনার ফাঙ্গাস আছে সেই সমস্ত ফাঙ্গাসের বিরুদ্ধে কিন্তু ভালো কাজ করে। রাইজোকটনিয়া সোলানি হচ্ছে একটা ফাঙ্গাস, কিন্তু সেক্ষেত্রে আপনার অ্যান্টিবায়োটিক ভালো কাজ করে, বুঝতে পারলেন? তো এবার রাইজক্টোনিয়া সোলানি এই রোগটা কোন কোন ফসলে দেখা দিয়ে দেয় সেটা হচ্ছে দেখবেন টমেটো, লঙ্কা, পেঁয়াজ, বেগুন ইত্যাদি, শশা, যত রকম গাছ আছে যখন চারা অবস্থায় থাকে দেখবেন ড্যাম্পিং অফ রোগের কারণে চারাগুলি মিডিল থেকে শুকিয়ে গিয়ে মারা যায়, বুঝতে পারলেন? মাটির উপর থেকে সুতলির মতো হয়ে গিয়ে গাছটি মারা যায়, এটিকে বলা হয় ড্যাম্পিং অফ। তো ড্যাম্পিং অফ অনেকগুলি কারণে হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে পিথিয়াম, ফাইটোপথ্রা ও রাইজক্টেনিয়া সোলানি। তো আমরা যে সমস্ত ফাঙ্গিসাইড ব্যবহার করি সেই সমস্ত ফাঙ্গিসাইডের সাথে যদি কাসুগামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করি ভালো রেজাল্ট পাবো না, বুঝতে পারলেন? এই কারণে আপনার যদি চারাতে ড্যাম্পিং অফের ক্ষেত্রে রাইজোকটনিয়া সোলানি যদি অ্যাটাক করে সেক্ষেত্রে আপনাকে ভ্যালিডামাইসিন স্প্রে করতে হবে। আমরা যে সমস্ত ফাঙ্গিসাইড ব্যবহার করি এই ড্যাম্পিং অফ রোগের জন্য, বিশেষ করে ক্যাব্রিওটপ অর্থাৎ মেটিরাম পাইরোক্লোস্ট্রোবিন, এই ফাঙ্গিসাইডের সাথে অবশ্যই কিন্তু আপনি ভ্যালিডামাইসিন মিশিয়ে স্প্রে করবেন। এখানে কাসুগামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন মিশিয়ে স্প্রে করলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। আরেকটি বিষয় বলি, শশাতে দেখবেন শশার ফল পচে যায়, সেটা আপনার অনেকগুলি কারণে হয়। একটি হচ্ছে অ্যানথ্রাকনোজ, আরেকটি হচ্ছে পিথিয়াম ফুটরট, আরেকটি হচ্ছে রাইজক্টোনিয়া সোলানি। এবার এই সমস্ত রোগগুলিকে দমন করার জন্য আমরা তো বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি। এবার আমরা করি কি, হয়তো কাসুগামাইসিন, স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করে থাকি বা ভ্যালিডামাইসিন। এখন বিষয় হলো, শশা ফলে রাইজোকটনিয়া সোলানি ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই রকম যদি সিমটম হয়, সেক্ষেত্রে অবশ্যই ছত্রাকনাশকের সাথে ভ্যালিডামাইসিন মিশিয়ে স্প্রে অবশ্যই করতে হবে, না হলে ভালো রেজাল্ট পাবেন না। তো এই সব জায়গাগুলি বুঝে নিতে হবে। তাছাড়া বেগুন গাছ, লঙ্কা গাছ দেখবেন অনেক সময় গাছের গোড়াগুলি পচে গিয়ে মারা যায়, যেটাকে আমরা বলে থাকি গোড়া পচা বা কালার রট। এক্ষেত্রে আপনার পিথিয়াম, ফাইটপথ্রা ও রাইজোকটেনিয়া সোলানির কারণে হয়ে থাকে। তো আমরা যে সমস্ত ফাঙ্গিসাইডগুলি ব্যবহার করি, সেখানে আপনি অবশ্যই ভ্যালিডামাইসিন স্প্রে করবেন। এখানে কাসুগামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন কখনো ব্যবহার করবেন না, না হলে ভালো রেজাল্ট পাবেন না। তাছাড়া যারা ধান চাষ করছেন, ধানের একটি কমন রোগ হচ্ছে শীত ব্লাইট, তাই তো? তো শীত ব্লাইট রোগের জন্য আমরা অ্যাজক্সিস্ট্রোবিন, ডাইফেনকোনাজল, টেবুকোনাজল, টাইফ্লক্সট্রোবিন বা অ্যামিস্টার টপ বা নেটিভো স্প্রে করে থাকি, তাই তো? তো এদের সাথে যদি আপনি ভ্যালিডামাইসিন স্প্রে করেন, তাহলে কিন্তু রেজাল্টটা খুব ফাটাফাটি হবে, বুঝতে পারলেন? তো ভ্যালিডামাইসিনের জায়গায় যদি আপনি স্ট্রেপ্টোমাইসিন বা কাসুগামাইসিন ধানের এই শীত ব্লাইট রোগের জন্য ব্যবহার করেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। তো এই জায়গাগুলি আপনাদের বুঝে নিতে হবে। মানে রাইজোকটেনিয়া সোলানির যে সমস্ত আপনার ফাঙ্গাস আছে, সেই ফাঙ্গাসের বিরুদ্ধে কিন্তু এই অ্যান্টিবায়োটিক ভ্যালিডামাইসিন মিশিয়ে যদি স্প্রে করেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবার চলে আসি কাসুগামাইসিন। কাসুগামাইসিন অনেকেই ব্যবহার করেন, ফুলকপিতে, বাঁধাকপিতে ব্যবহার করেন তো, ধানে, এগুলো সচরাচর বিভিন্ন ফসলে ব্যবহার হয়ে থাকে। এবার কাসুগামাইসিনের কোন কোন রোগের জন্য ভালো কাজ করে, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। কাসুগামাইসিন আপনার সার্কোস্পোরা লিপিস্পট ব্লাস্ট রোগের জন্য ভালো কাজ করে, বুঝতে পারলেন? আঙ্গুলা লিপিস্পট রোগের জন্য ভালো কাজ করে। তো শশাতে দেখবেন, যারা শশা চাষ করছেন, শশার দেখবেন আঙ্গুলার লিপিস্পট একটি ফাঙ্গাস লাগে, সেই ফাঙ্গাসের বিরুদ্ধে কিন্তু ভালো কাজ করে। ধানের যে বিভিন্ন রকম ব্লাস্ট লাগে, সেই ব্লাস্টে ভালো কাজ করে। তাছাড়া বেগুনের দেখবেন একটি কমন রোগ সার্কোস্পোরা লিপিস্পট, এটি কিন্তু একটি ফাঙ্গাস, কিন্তু এই ফাঙ্গাসের বিরুদ্ধেও এই অ্যান্টিবায়োটিক ভালো কাজ করে। তাই আমরা করি কি, যে নেটিভো বা অ্যামিস্টারের টপের সাথে এই কাসুগামাইসিন মিশিয়ে স্প্রে করে থাকি। কিন্তু এই জায়গাতে যদি আপনি অ্যামিস্টার টপের সাথে স্ট্রেপ্টোমাইসিন বা ভ্যালিডামাইসিন মিশিয়ে স্প্রে করেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। কারণ সার্কোস্পোরা লিফ স্পট রোগের জন্য এই কাসুগামাইসিন একমাত্র ভালো কাজ করে। বুঝতে পারলেন তো? এই বিষয়গুলি আপনাদের বুঝে নিতে হবে। এবার আলোচনা করব streptomycin sulphate plus tetracycline hydrochloride, এই যে অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিক কোন কোন রোগের জন্য ভালো কাজ করে, এটাই হচ্ছে বড় বিষয়। আপনারা এই অ্যান্টিবায়োটিক সব থেকে বেশি ব্যবহার করে থাকেন বিভিন্ন ফসলে, জেনে বা না জেনে বুঝে, তাই তো? এই অ্যান্টিবায়োটিক অ্যাকচুয়ালি জ্যান্থোমোনাস ক্যাম্পেস্ট্রিস রোগের জন্য সবথেকে ভালো কাজ করে। জ্যান্থোমোনাস ক্যাম্পেস্ট্রিস এক ধরনের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া বিভিন্ন ফসলও কিন্তু দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। বিশেষ করে যারা ধান চাষ করছেন, ধানের যে বিএলবি রোগ লাগে, ব্যাকটেরিয়া লিপ ব্লাইট, এই বিএলবি রোগের একমাত্র কারণ হচ্ছে জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস। তাই এই জায়গাতে যদি আপনি ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন স্প্রে করেন, তাহলে কিন্তু রেজাল্ট হবে জিরো। বুঝতে পারলেন? এই জায়গাতে আপনাকে স্প্রে করতে হবে streptomycin sulphate plus tetracycline hydrochloride, এই টেকনিক্যালটি আপনাকে স্প্রে করতে হবে। বুঝতে পারলেন? তাছাড়া অনেক সময় দেখবেন যে ব্যাকটেরিয়াল উইল্ট বিভিন্ন ফসলে, অর্থাৎ টমেটো, বেগুন, এই সমস্ত ফসলে দেখবেন যে ব্যাকটেরিয়াল উইল্টের ক্ষেত্রে গাছগুলি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। তো ব্যাকটেরিয়াল উইল্ট ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, গাছকে বাঁচানো যায় না, কারণ এই ব্যাকটেরিয়াগুলি সব থেকে বেশি ক্ষতি করে। তাই এই জায়গাতে যদি আপনি স্ট্রেপ্টোমাইসিন সালফেট টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এটা যদি গাছের গোড়াতে একটু স্প্রে করেন, তবুও কিন্তু অনেকটা রক্ষা হয়ে যায়। বুঝতে পারলেন তো? এই কাজগুলি করতে হবে। তাছাড়া যারা বর্তমানে ফুলকপি চাষ করছেন, ফুলকপিতে দেখবেন যে ফুলকপির যে ফল সেটা দেখবেন পচে যায়। সেটা তো অনেক রকম কারণে পচে, বুঝতে পারলেন? ব্যাপারগুলো বুঝে নিতে হবে। একটি হচ্ছে অল্টারনেরিয়া লিফ স্পট, সেটি হচ্ছে ব্ল্যাক স্পট পড়বে ফলের ওপর, যেটা হচ্ছে অল্টারনেরিয়া লিফ স্পট রোগের কারণে। তার পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে ব্লুজম অ্যান্ড রট, অর্থাৎ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে ফুলকপি দেখবেন পচে যায়, সেটা হবে শক্ত পচন। কিন্তু যদি নরম পচন হয় তাহলে সেটি হচ্ছে ইরাইনা ব্যাকটেরিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়াতে করে থাকে, যার ফলে দেখবেন ফুলকপিগুলি পচে যায়।
তাই এই ব্যাকটেরিয়া দেখবেন যখন পচবে নরমভাবে পচবে। তাই এই জায়গাতে যদি আপনি ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন স্প্রে করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। এই জায়গাতে আপনাকে বিভিন্ন রকম যে ফাঙ্গিসাইড আছে তার সাথে streptomycin sulphate plus tetracycline hydrochloride এই টেকনিক্যালটি মিশিয়ে স্প্রে করতে হবে। তো ব্যাপারগুলো অনেকেই নিশ্চয় বুঝতে পেরেছেন, এগুলো বুঝে শুনে আপনি গাছে স্প্রে করবেন। তাছাড়া যারা পান চাষ করছেন, পানের একটি কমন রোগ হচ্ছে জ্যান্থোমোনাস ক্যাম্পেস্ট্রিস, বুঝতে পারলেন তো? পানের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে কপার অক্সিক্লোরাইডের সাথে কাসুগামাইসিন স্প্রে করে, সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন না। এই জায়গাতে আপনাকে কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে streptomycin sulphate plus tetracycline hydrochloride এই বিষয়গুলি কিন্তু খেয়াল রাখতে হবে। তো বিভিন্ন ফসলে অ্যান্টিবায়োটিকের ব্যবহার করার নিয়ম পদ্ধতি সম্পূর্ণ আলাদা, এক একটি রোগের জন্য এক এক ধরনের অ্যান্টিবায়োটিক কাজ করে। এই বিষয়গুলি যদি না বুঝে স্প্রে করেন ভালো রেজাল্ট মোটেও পাবেন না। এবার Validamycin, Kasugamycin, streptomycin sulphate, tetracycline hydrochloride এই টেকনিক্যালগুলির ডোজ কত? প্রথমত বলি, ভ্যালিডামাইসিন সমস্ত ফসলের জন্য প্রতি লিটার জলে দিবেন আড়াই এম এল ডোজ। তারপরে হচ্ছে কাসুগামাইসিন, এটা দিবেন প্রতিটা ফসলের জন্য প্রতি লিটার জলে দুই এম এল ডোজ। তারপরে হচ্ছে streptomycin sulphate plus tetracycline hydrochloride, যেটা ছয় গ্রামের পাতা পাওয়া যায়, সেটা দিবেন আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে মাত্র তিন এম এল। কিন্তু আরেকটি পাওয়া যায়, সেটা হচ্ছে অ্যারিজ কোম্পানির প্লান্টোমাইসিন, সেটা দিবেন প্রতি লিটার জলে ওয়ান গ্রাম। এইভাবে ডোজগুলি বিভিন্ন ফসলে চালাবেন, তাহলে রেজাল্ট কিন্তু ভালো পাবেন। তো আমি আপনাদের জন্য নিয়মিত ক্লাস দিব, প্রতিটা ক্লাস আপনারা নিয়মিত ফলো করবেন। আগামী দিনে খুব সুন্দরভাবে এগ্রিকালচার সম্পর্কে প্রাথমিক যে আইডিয়া বা ধারণাগুলি পেয়ে যাবেন এবং আগামী দিনে স্মার্ট ফার্মার বা পেস্টিসাইড বিজনেসম্যান হতে পারবেন বা সুন্দরভাবে কীটনাশক দোকান চালাতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।